বিশ্বের শীর্ষ ধনীদের তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রসিদ্ধ ম্যাগাজিন ফোর্বস। তাদের সংস্করণ রিয়েল টাইম বিলিয়নিয়ারের তালিকাটি প্রকাশ করা হয়। তালিকায় এই মুহূর্তে বিশ্বের শীর্ষ 10 ধনীর তথ্য তুলে ধরা হয়। একই সঙ্গে তারা এখন কত সম্পদের মালিক তাও উল্লেখ করা হয়। মঙ্গলবার সকালে প্রকাশিত তালিকায় এবারও শীর্ষস্থান ধরে রেখেছেন ইলন মাস্ক। মার্কিন ধনকুবের মাস্ক বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলা সহ বেশ কয়েকটি কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা পদে দায়িত্বে রয়েছেন। তার সম্পদের পরিমাণ 270.5 বিলিয়ন মার্কিন ডলার। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন লেরি এলিসন। মার্কিন ধনকুবের লেরি ওরাকল কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 208 বিলিয়ন মার্কিন ডলার। তৃতীয় স্থানে রয়েছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। তার সম্পদের পরিমাণ 204.3 বিলিয়ন মার্কিন ডলার। ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ এবার বিশ্বের ধনীদের তালিকার চতুর্থ স্থানে রয়েছেন। তিনি ফেসবুকের মালিক কোম্পানি মেটার সিইও। তার সম্পদের পরিমাণ 198 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের ধনীদের তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন বার্নার্ড আর্নল্ট। ফরাসি এই ধনকুবের বিলাসপণ্যের ব্র্যান্ড LVMH এর সিইও। তার সম্পদের পরিমাণ 195.5 বিলিয়ন মার্কিন ডলার। ধনীদের তালিকায় 6 নম্বরে রয়েছেন মার্কিন ধনকুবের ওয়ারেন বাফেট। তিনি বহুজাতিক বিনিয়োগকারী প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান। তার সম্পদের পরিমাণ 144.9 বিলিয়ন মার্কিন ডলার। গুগলের সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজ রয়েছেন সপ্তম স্থানে। মার্কিন এই ব্যবসায়ী এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ 137.9 বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে শীর্ষ ধনীদের তালিকায় অষ্টম স্থানে থাকা আমানসিও ওর্তেগা স্পেনের নাগরিক। তিনি ফ্যাশন গ্রুপ ইন্ডিটেক্সের সহপ্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 133 বিলিয়ন মার্কিন ডলার। শীর্ষ ধনীদের তালিকায় নবম স্থানে থাকা নামটি মার্কিন ব্যবসায়ী সের্গেই ব্রিনের। তিনিও বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের সহপ্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ 132 বিলিয়ন মার্কিন ডলার। ধনীদের মধ্যে দশম স্থানে থাকা মার্কিন নাগরিক স্টিভ বলমার মাইক্রোসফটের সাবেক সিইও। তিনি বলমার গ্রুপের সহপ্রতিষ্ঠাতা। বলমার পেশাদার লস অ্যাঞ্জেলস ক্লিপার্স বাস্কেটবল দলের মালিক। তার সম্পদের পরিমাণ 125.5 বিলিয়ন মার্কিন ডলার। শফিউল জুয়েল, দেশ বর্তমান।